এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের আমরা নতুন আরেকটি অনলাইন ব্যাচ শুরু করেছি। আমরা হচ্ছে এই ব্যাচটি হচ্ছে ফেব্রুয়ারি বিশ তারিখ থেকে শুরু করেছি। আমরা মাত্র তিনটা ক্লাস নিয়েছি এবং হচ্ছে যারা চাচ্ছ একেবারে সম্পূর্ণরূপে নতুন একটি ব্যাচে আমাদের সাথে যুক্ত হয়ে অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি শানিত করতে তোমাদের জন্য আমরা সেটা আয়োজন করেছি। আমরা আমাদের এই অনলাইন ব্যাচের মধ্যে তোমাদের জন্য অর্থনীতি প্রথম পত্রের উপরে প্রায় চল্লিশটি ক্লাস এবং দ্বিতীয় পত্রের উপরে প্রায় হচ্ছে পঁয়ত্রিশটি ক্লাস, সর্বমোট আমরা হিসেব করেছি হচ্ছে মানে সত্তর প্লাস আমরা পঁচাত্তরটি ক্লাস রেখেছি এবং প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য রেকর্ডেড থাকবে এবং আমরা প্রতিটা অধ্যায়ের উপরে তোমাদের পূর্ণাঙ্গ মডেল টেস্ট এবং যেহেতু হচ্ছে প্রতিটা অধ্যায়ের জন্য আলাদা করে আমরা তোমাদের জন্য নোটস আকারে পিডিএফ সাজেশন রেখেছি এবং হচ্ছে যে টপিকগুলো পড়লে, যে এমসিকিউ ধরনগুলো পড়লে তোমার প্রতিটা বিষয় একেবারে পূর্ণাঙ্গ একটা ধারণা হয়ে যাবে, সেই বিষয়গুলো আমরা এই ব্যাচের মধ্যে আমরা রেখেছি। এবং আমরা আরেকটা কাজ যেটা আমরা করি, আসলে বলতে গেলে তো অনেক কথাই আসবে, সেটা হলো আমরা প্রত্যেকটা ব্যাচের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি যেগুলো হয় সেগুলোকে বাদ দিয়ে পরবর্তী যে ব্যাচটা শুরু করি সেই ব্যাচের মধ্যে যাতে ওই ভুল ত্রুটি না থাকে সেটা আমরা অবশ্যই মাথায় রাখি। যেমন আমরা এই ব্যাচের মধ্যে আমরা তোমার হচ্ছে একেবারে পূর্ণাঙ্গ একটা শিডিউল, সেই অনুসারে ক্লাস এবং সেই অনুসারে হচ্ছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট একদম তোমাদের জন্য সাজিয়েছি। তো আমরা সেই অনুযায়ী আমরা ক্লাস শুরু করেছি। আশা করছি ইনশাল্লাহ একটা সেরা প্রস্তুতি তোমাদের জন্য হবে। এবং সেই সাথে এই ব্যাচে আমরা আমাদের কোর্স ফি নির্ধারণ করেছিলাম এক হাজার পাঁচশো টাকা এবং রমজান উপলক্ষে তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা এই ডিসকাউন্টটি পেতে চাও এটা একেবারে প্রথম রমজান পর্যন্ত থাকবে, এর বাইরে আমরা নিচ্ছি না। এই প্রথম রমজানের মধ্যেই বা এই সময়কার তিন চার দিনের মধ্যেই যারা ভর্তি কনফার্ম করতে চাচ্ছ তোমাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এই স্পেশাল ডিসকাউন্টের জন্য যেটা করতে হবে, তুমি হচ্ছে আমার WhatsApp number zero one eight seven five double five six two five eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাদেরকে মেসেজ করলেও হবে, অথবা হচ্ছে আমাদের Delwar Sir ফেসবুক পেজে ইনবক্স করতে পারো, ইনবক্স করতে পারো। তুমি আমাদের কমেন্টে হচ্ছে ইউটিউবে Delwar Sir ইউটিউব চ্যানেলের মধ্যে কমেন্ট করতে পারো। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই নতুন অনলাইন ব্যাচে তোমাদের জন্য ইনশাআল্লাহ পুরো ডিটেলসে সব কিছু তোমাদের জন্য যে রাখছি সেটা তুমি দেখে একেবারে বিস্মিত হবা। সো আর দেরি করো না, যুক্ত হতে পারো আমাদের সাথে। আর আমাদের সাথে যুক্ত হলে ইনশাআল্লাহ তুমি যদি প্রতিটা ক্লাস করতে পারো, আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারবো সামনে এইচএসসি পরীক্ষায় যেই পরীক্ষায় আসুক তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবা। সেটা আমার সেটা আমার হচ্ছে প্রথম দিনের কথা না, সেটা একেবারে দু হাজার বাইশ ব্যাচ ভরসা রেখেছিল, হতাশ হতে হয়নি। দু হাজার তেইশ ব্যাচ, দু হাজার চব্বিশ ব্যাচ, দু হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচ অলরেডি চলমান। তো ইনশাআল্লাহ আশা করি তোমরা সর্বোচ্চ ভালো করতে পারবা। সো তোমাদের সাথে দেখা হবে আমাদের অর্থনীতি অনলাইন পেইড ব্যাচের লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।